পৃথিবীর যেসব দেশে রাত নেই, চব্বিশ ঘন্টায় দিন। আপনি কি জানেন? সূর্যের আলোতে কাজ করবে, আর সূর্য ডুবে গেলে ঘুমাতে যাবে। আমাদের দেশের জীবনযাত্রায় নিয়ম এমনই। কিন্তু কোন দেশের বাসিন্দারা যদি চব্বিশ ঘন্টায় সূর্যের আলোতে থাকে, তবে কি চব্বিশ ঘন্টায় কাজ করবে? তারা ঘুমাবে কখন? কোন দেশে যদি রাত না থাকে, মানে সেখানে যদি কখনো সূর্যই না ডুবে, মানুষ কিভাবে জানবে কখন ঘুম থেকে উঠতে হবে এবং কখন ঘুমাতে হবে? এমন দেশের অস্তিত্ব রয়েছে বিশ্বের বুকেই। তাও আবার একটি নয়, মোট ছয়টি দেশের সূর্য সবসময়ই উদীয়মান থাকে। জানেন কি সেসব দেশ কোনগুলো? চলুন তা জেনে নেই এই আয়োজনে। কানাডা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা। কানাডার নুনাভূত শহর খুব সুন্দর। এই শহরে টানা দুই মাস সূর্য অস্ত যায় না। কথিত রয়েছে, এখানে উত্তর পশ্চিমের মতো জায়গায় গ্রীষ্মে প্রায় পঞ্চাশ দিন সূর্যের আলো থাকে। তাই এখানে কখনো রাত হয় না। ঘড়ির সময় ধরে এখানকার মানুষ কাজ সারে এবং ঘুমাতে যায়। ফিনল্যান্ড। ফিনল্যান্ডকে হ্রদ ও দ্বীপের দেশ বলা হয়। এই দেশের বেশিরভাগ অংশই গ্রীষ্মকালে মাত্র তিয়াত্তর দিনের জন্য সরাসরি সূর্যকে দেখতে পায়। এই সময়ে সূর্যের আলো প্রায় তিয়াত্তর দিন থাকে, অথচ শীতকালে সূর্য দেখা যায় না। নরওয়ে। নরওয়েকে বলা হয় মধ্যরাতের সূর্যের দেশ। প্রতিবছর মে মাসের শেষ থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত প্রায় ছিয়াত্তর দিন এখানে সূর্য অস্ত যায় না। প্রায় বিশ ঘন্টা শক্তিশালী সূর্যালোক থাকে। নরওয়ের সালবার্ডে দশই এপ্রিল থেকে তেইশ আগস্ট পর্যন্ত একটানা সূর্য উদীয়মান থাকে। এখানে রাত মাত্র চল্লিশ মিনিট। সূর্য দুপুর বারোটা বেজে তেতাল্লিশ মিনিটে অস্ত যায় এবং মাত্র চল্লিশ মিনিট পরই আবার উদিত হয়। আবার নরওয়েতে এমন একটি জায়গা রয়েছে যেখানে একশো বছর ধরে সূর্যের আলো পৌঁছায়নি। আইসল্যান্ড। গ্রেট ব্রিটেন পরে আইসল্যান্ড ইউরোপের বৃহত্তম দ্বীপ। প্রতিবছর এই দ্বীপে জুন মাসে সূর্য অস্ত যায় না, বরং চব্বিশ ঘন্টাই উদীয়মান থাকে। তাই ওই সময় রাত হয় না। সুইডেন। সুইডেনেও রয়েছে এমন চিত্র। মে মাসের শুরু থেকে আগস্টের শেষ পর্যন্ত এখানে সূর্য রাত বারোটার দিকে অস্ত যায়, আবার ভোর সাড়ে চারটায় উদিত হয়। এখানে সকাল ছয় মাস পর্যন্ত স্থায়ী হয়। আলাস্কা। আলাস্কাতেও উতকিয়াভিক শহরেও একই চিত্র। এখানে মে মাসের শেষ থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত সূর্য উদীয়মান থাকে। শীতকালে অর্থাৎ নভেম্বরের শুরুতে এক মাস শুধু রাত থাকে। এই সময়কে বলা হয় পোলার নাইট। প্রায় চার হাজার মানুষের বাস সেখানে। সেখানকার বাসিন্দারা আবহাওয়ার এই বৈচিত্র্য উপভোগ করেন। বলা যায়, প্রায় উৎসবের নামেই তারা পার করবে পঁয়ষট্টি দিনের অনন্ত রাত। মার্কিন আবহাওয়া অফিস বলছে, পোলার নাইট চলাকালে আলাস্কার অঞ্চলে তাপমাত্রা থাকবে মাইনাস পাঁচ থেকে মাইনাস দশ ডিগ্রি ফারেনহাইট। ঘড়ির কাঁটা মেনে রাতের দিকে কমে মাইনাস বিশ ডিগ্রি ফারেনহাইট। বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন।
ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান নেক্সট কিসের ওপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান। বন্ধুরা, এই তথ্যগুলো অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তথ্যের মধ্যে কোন ধরনের ভুল হয়ে থাকলে কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন।